হ্যালো ফ্রেন্ডস, আজকে বাজার থেকে প্রচুর মাছ নিয়ে আসছে। ধরো ধরো, আসলে অনেক মাছ। চলেন দেখি কি কি মাছ। ও বাবা, নিচে রাখি আগে, তা নাহলে দেখাতে অসুবিধা হবে। প্রচুর মাছ। আগে মাছগুলোই দেখাই, তারপরে মাংসগুলো দেখি। বড় গামলা না, টুলটা দাও তো। Thank you. তুমি একটা টুল নিয়ে আসো অন্য জায়গা থেকে। কি মাছ এটা?
বাটা মাছ।
এই যে বাটা মাছ। কতটুকু এ?
এক কেজি।
এক কেজি বাটা মাছ। আজকে শুক্রবারের বাজার। ও বাবা, এটা কি মাছ?
এটা হচ্ছে রিটা মাছ,
রিটা মাছ। ওরে বাবা, এ কি বড়, না ডাললে আসলে বোঝা যাবে না। দেখছো কত বড় বড়। কাটাই নিয়ে আসছো, যাক সুবিধা। এই যে এটা বেশি বড়। বাবা, রিটা মাছ। ওখানে চিংড়ি আছে। বাবা, এত জায়গা নাই আমার। এটা কি চিংড়ি? বাগদা।
বাগদা চিংড়ি।
বাগদা চিংড়ি কতটুকু?
এটা কতটুকু যা ছিল সব নিয়ে আসছি, কতটুকু ছিল জানো? আটশো গ্রাম না সাতশো গ্রাম ছিল।
ও, মানে এক কেজির কম। হুম, আরে বাবা, এটা অনেক ভিডিও আমি দেখছি মাঝে বৃষ্টির সময় বড় বড় চিংড়ি আমাদেরও বাসায় চলে এসেছে, বড় বড় চিংড়ি। ওরে বাবা, তুমি একটু ধরতে চাও না? এই যে কত সুন্দর, কত বড় বড় চিংড়ি। এটা একটু ছোট, স্লিপ করছে না। এইখানে ধরো, এই পাটা রেখে দিছে। এখানে ধরো, ভালো করে শক্ত করে ধরো। হুম, উঁচু করো। কত বড় চিংড়ি দেখছো? দেখবা তোমার হাতের কোন পর্যন্ত যায়।
হাত দিয়ে ফেলো, প্রায় এক হাত। কত বড় চিংড়ি! এ কতটুকু চিংড়ি?
এক কেজি
এক কেজিতে উঠছে।
না, এক কেজি না, সরি, এক কেজি কম, নয়শো না আটশো গ্রাম আছে।
ও, তার মানে এক কেজিরও কম। এক দুই তিন চার পাঁচটা, দু একটা একটু ছোট আছে এই জন্য। এই যে যেমন এটা একটু ছোট, তারপরেও অনেক বড়। ছোট হলেও এই ছোটটাও আমার এক হাতের বেশি, তাই না? হ্যাপি। আবার আছে আরো এটা কত মাছ। এটা কি মাছ? কাতলা মাছ।
কাতলা মাছ তিন কেজি আটশো।
ওরে বাবারে, প্রচুর মাছ। এই যে এক গামলা, বড় গামলা, এক গামলার বেশি ছাড়া কম না। বাবা কি ওজন! এটা কি মাছ? এটা কি? এ
এটা আইর মাছ। আজকে সব নতুন মাছ, যা কিনি সে মাছ কিনিনি।
আইড় মাছ? পাঙাশ মাছের মতো লাগতেছে নাকি?
না, আইর মাছ, আইর মাছ
আইড় মাছ কতটুকু?
এক কেজি।
বাবা, এটা আমি আর নিচে দেখো তাও রক্ত লেগে গেছে। ভালোই ফ্রেশ মাছটা, খুব ফ্রেশ, দেখেই বোঝা যাচ্ছে ফ্রেশ। আরো মাংস আছে, হাঁস আছে, মুরগি আছে, একটা ব্রয়লার মুরগি, একটা কি
একটা ব্রয়লার মুরগি, তিনটা কক।
তিনটা কক। এগুলো এখন আর আমি বের করলাম না। হাঁস, পাতি হাঁসটা বেশ মজাই লাগে। এটা তো পাতি হাঁস মনে হচ্ছে নাকি?
হুম।
দেখতে তো খুব সুন্দর, একদম ফ্রেশ, তেল হয়ে গেছে মনে হচ্ছে। চিকেন ফ্রাই করার জন্য এই ব্রয়লার মুরগিটা। আর কিছু বের করলাম না, এখনকার মতো টাটা।